যা ভিতরে যা।
ভাই স্যার শোনেন, আমি করছি স্যার, স্যার আমি করছি মোমেনা কোনে স্যার।
আরে যা, যা।
আরে আমরা কি এনেছি
স্যার আমরা ওরে আলাদা রাখছেন কেন, এনে নিয়ে আসেন, আমরা তিনজন একসঙ্গে আছি স্যার।
চুপ বেটা, একদম চুপ,
স্যার ও স্যার, স্যার মোমেনা কোনে স্যার, ওরে জেনে রাখছেন সে নাকি অন্য পুরুষ আছে স্যার, ওরে এখানে আইনে দেন।
চুপ থাক, চুপ মরে বসে থাকো,
এ তুই এরকম করতেছিস কেন স্যার? আমরা তিনজন একসঙ্গে আইছি স্যার, আমরা একসঙ্গে থাকতে চাই স্যার, একটু মোমেনের আইনে দেন না স্যার।
চুপচাপ বসে থাকো।
বাদ দে। এ কোন যন্ত্রণার মধ্যে পড়লাম রে।
কোন যন্ত্রণার মধ্যে পড়েছিস সে আলোচনা করে লাভ আছে? মোমেনেরা কনে রাইছিস সেটা জানিস তুই?
এই তুই শুধু মোবাইলে মোবাইলে করতেছিস কি আর? এর মধ্যে তো কি রে বাইরে বসে হিসাব নেই। আরে বাইরে তুই পারলে তো তোর মোবাইল আরো পাওয়া যাবে না।
তো সেটা বার কিরাম করে হবি সেই চিন্তা কর।
এটা আসার দরকার কি? তুই তো এই ফ্যাসাদটা ফেলাইছিস।
আমি কি ঢাকায় আসতে চাইছিলাম নাই? তুই তো কইছিস।
তা আমি কইছিলাম কইছিলাম তুই আবার নিষেধ করলি নাকি?
ওরে বাবা, না আমার নিষেধ করতেই হবে না। আমি কি কোনো ঠাউন নাই যে আমি জানবো যে ঢাকা এসে এরকম হাজতের মধ্যে ঢুকতে হবে?
ওরা তো আমাকে আগে আইছে, ওদের কাছে শুনে কিছু হয় নাই।
চল তাহলে আলাপ করে দিই।
চল
ও ভাই, ও ভাই, ভাই ভাই আপনি আমার ধর্মের ভাই, ভাই আমারে সাইডে দেন ভাই। ভাই ওকে কোনে রাখিছেন ভাই, মাইরে ফেলাইছেন নাকি ভাই? আমরা শহর দেখতে আইছি ভাই, কোনো দোষ নাই ভাই, আমাদের সাইডে দেন ভাই, সাইডে দেন ভাই।
চুপ থাক। এই লাইনে কতদিন?
কি করছেন ভাই, কোন লাইন কিছুই বুঝতেছি না ভাই। ভাই আমাদের সাইডে দেন ভাই, আমরা দোষ করি নাই ভাই, সাইডে দেন ভাই।
বেশি শিয়ান মাল, অ্যাক্টিং করো।
ভাই ও ভাই, কি সমস্যায় পড়লাম।
ভাই, আমরা গ্রামের আছি ভাই, এটা কর না,
প্রথম ঢাকা শহরে আইছি তো বুঝছেন, আমাদের কোনো দোষ নেই। কি হলো কিছু বুঝতে পারলাম না। আমার এখানে ধরে নিয়ে এসে আমাদের সঙ্গে একটা মাইয়ে সওয়াল ছিল মোমেনা না, ওরা যে কোন হানে রাইছে কিছু বুঝতে পারতেছি না। আমাদের কোনো দোষ নেই, বিশ্বাস করেন ভাই।
আমরা কিছু করিনি ভাই।
আমি এখান থেকে যে কিরাম করে বাইরে ও বুঝতে পারতেছি না কি করা যায়।
আপনার পরিচিত কেউ আছে?
আছে তো, এই কর্তা আছে না?
আছে তো, আমাকে করতে আছে।
আচ্ছা, বাইরের মানুষের সাহায্য ছাড়া এখান থেকে বেরোতে পারবেন না। তার নাম্বার আছে আপনার কাছে?
নাম্বার কি করছে
ও ও কনতে পাবে, আমি তো জানি বতাঘাটের অবস্থা বুঝিনি, কোনে কোন বিপদ হয়।
আনিসিস?
সে দুলালদার নাম্বার আনিছিল, আমার কর্তার নাম্বার আনিছি।
আনিস তো বাইর করতেছিস না কেন?
তোমার মাথায় তো সব কাজ করে না,
দেই
আনিছিস ভালো করেছিস ভাই, আমি কি করবো নাম্বার দিয়ে কি করবো ভাই?
এই নাম্বার দিয়া ওই যে ওইখানে যে লোকটা দাঁড়া আছে না, পারলে কিছু টাকা দিয়া ওনারে ওইখান থেকে মোবাইলটা নিয়ে ফোন করেন।
হুম
যান,
এনে সব জায়গায় টাকা দিতে হয়।
টাকা ছাড়া কিছুই হয় না।
দে
যান যান।
স্যার, ও স্যার, স্যার এই পঞ্চাশটা নিয়ে আপনার ফোনটা একটু দেন, আপনার ফোনটা দেন, পঞ্চাশটা রাখে।
কি চুপচাপ বসে থাকো, কোনো মোবাইল নেই।